নমস্কার বন্ধুরা, Minu Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব শিম চচ্চড়ি। তার জন্যে একটা কড়ার মধ্যে আমি কিছুটা চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, হালকা থেকে একটু ভালো ভাজা করব। নেড়ে চেড়ে নিয়ে ভাজা হয়ে গেছে আমার চিংড়ি মাছগুলো, এবার তুলে ফেলছি। চিংড়ি মাছ ভাজাটা রেডি। এবার এই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি কেটে রাখা শিম, টমেটো, আলুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকেও আবার খানিকটা ভেজে নেব। শিম ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। সমস্ত দিয়ে আমি ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ দেওয়ার পর আবারও খানিকক্ষণ আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি একটা বাটির মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এখানে বড় দুটো গোটা কাঁচা লঙ্কা আর 2 চামচ সর্ষে বাটা আমি দিয়ে দিলাম।
তরকারিটা পুরোপুরি ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে একটু কম করে আমি একটা ঢাকা দিয়ে দেবো। এবার 3-4 মিনিট মতো গ্যাস কমিয়ে রান্না করি, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাবো। ফেরত আসলাম, দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, শিম আলু সব প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। মাখো মাখো হয়ে গেছে শিম আর আলু আর সর্ষে বাটায়। দারুণ একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তরকারিটা আমার প্রায় রেডি। এবার চলুন নামিয়ে নিই। কড়াইয়ের থেকে চচ্চড়িটা আমি প্লেটে বের করে নিলাম। রান্না করলাম চিংড়ি মাছ, আলু আর শিম দিয়ে একটা চচ্চড়ি। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার সবাই।